পেছনেই দেখছেন ছাত্রদলের অবস্থান কর্মসূচি সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ তারা কিন্তু দীর্ঘ সময় ধরে অবস্থান কর্মসূচি পালন করছেন নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ের সামনে থেকে। তারা বলছেন যে ইসির যেই পক্ষপাতমূলক আচরণ, সেই আচরণের বিরুদ্ধে তারা কিন্তু প্রতিবাদ করছেন এবং তিনটি অভিযোগ এনেছেন। তারা বলছেন যে পোস্টার ব্যালট যেই কোনো একটা নির্দিষ্ট দলের হয়ে আসলে পোস্টার ব্যালটের পক্ষে কাজ করছেন ইসি, এমনটাও তারা অভিযোগ দিচ্ছেন। সেই সঙ্গে তারা বলছেন যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনে ইসির যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেই প্রজ্ঞাপন নিয়েও কিন্তু তারা এখানে বিভিন্ন অভিযোগ এনেছেন। বলছেন যে ইসি আসলে কোনো একটি নির্দিষ্ট দলের হয়ে কাজ করছেন, কোনো একটি নির্দিষ্ট দলকে সুযোগ সুবিধা বেশি দিচ্ছেন, এমন অভিযোগ এনে কিন্তু ছাত্রদলের এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তাদের এখানে ছাত্রদলের শীর্ষ নেতারা রয়েছেন, তার মধ্যে সভাপতি রাকিব এবং সাধারণ সম্পাদক নাসিরও কিন্তু এখানে রয়েছেন। তারা এই অবস্থান কর্মসূচিতে সেই সকাল থেকেই এখানে রয়েছেন। ছাত্রদলের নেতাকর্মীদের সঙ্গে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। তারা বলছেন যে তাদের দাবিগুলো অর্থাৎ তাদের অভিযোগগুলো যদি আমলে ইসি না নেয় তাহলে তারা কিন্তু এই অবস্থান কর্মসূচি থেকে সরে যাবেন না, এখানেই থাকবেন। তবে অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনী তারা তাদের অবস্থান শক্ত করেছেন। তারা বলছেন যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা তারা মেনে নেবেন না। দর্শক, আমি আপনাদের সাথে ছিলাম ত্বকী খান, আপনারা দেখছেন বাংলা টিভি।